আসসালামু আলাইকুম কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি Shafiq Vai, Shafiq Vai Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর জেলার টঙ্গী বড়বাড়ি এলাকায়, আপনার আমার সবারই সুপরিচিত খামারি জুলাস ভাইয়ের খামারি। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
খুবই ব্যস্ততা দেখা যায় ভাই।
জি ভাই আসলে
আর হ্যাঁ, আজকে তো ভাই অনেক রিয়ার কালেকশন দেখতে পাচ্ছি আমি ভাই।
জি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, এই যে এখানে রয়েছে ব্ল্যাকলেস বন্ডেড কবুতরের জোড়া, মাশাআল্লাহ। আরো বিভিন্ন কবুতরগুলো রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব। তো জুলাস ভাই ঠিক আছেন তো, ভালো আছেন তো না?
জি জি আলহামদুলিল্লাহ।
আজকে বিয়ারগুলো দাম কেমন যাবো ভাই?
জি ভাই আমি আসলে বলতে চাই না, এই কাস্টমারই যাচাই করে বলবেন।
মানে কাস্টমার যাচাই করে ভিডিও দেখেই বলতে পারবো দামটা সে কেমন দেওয়া হলো, তাই না? তো মোটামুটি আজকে ভিডিওতে কত বিয়ার কবুতর থাকবে?
জি ভাই আমার কবুতর তো ইউজ পরিমাণ আছে, ভিডিওতে তো অত দেওয়া যায় না।
অসংখ্য কবুতর রয়েছে বন্ধুরা দেখেন, এই যে আমি জুলাস ভাইয়ের খামারটা যদি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, দেখেন এই যে এদিকেও কবুতর রয়েছে, এখানে ফ্রিজ রয়েছে। ভাই ফ্রিজের মধ্যে কবুতর আছে কিনা? কবুতর নাই না, যাই হোক এখানে কবুতরগুলো রয়েছে। তো জুলাস ভাই বরাবরের মতোই আমি চাইবো এখান থেকে যেগুলো পেয়ার আছে যেগুলো দেখাবেন সেগুলো খুবই কম দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আমরা কথা বাড়াবো না। তার সুবাদে আরেকটা কথা বলতে চাই বন্ধুরা, দেখে এখানে হিউজ পরিমাণে গিরিবাজ কবুতরগুলো রয়েছে কম দামের মধ্যে। যারা কবুতর পালা শুরু করতে চান কিংবা পালতে চান তারা বাইকে নক করে এই গিরিবাজ কবুতরগুলো নিতে পারবেন। ভাইয়ের ফোন নাম্বারটা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। খুবই চমৎকার একজোড়া কবুতর দেখতে পাচ্ছেন এখানে। জুলাস ভাই, মূলত কি কবুতর জোড়া?
এটা হলো রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গ্রিবাস। অনেকে দেখা যায় বন্ধুরা গ্রিবাস কবুতর কিনতে চান বা পালতে চান, আর অনেকে প্রশ্ন করতে পারেন আমাকে যে আজকে ভাই কম দামে কবুতরগুলো কেন প্রথমে দিলেন। তো সেটাও একটা উদ্দেশ্য। অনেক ভাইরা দেখা যায় কম দামে কবুতর কিনতে চান, অনেক ভাইরা শুরু করতে চান পালার জন্য। তো যাই হোক, এই পেয়ারটা হচ্ছে রাজশাহী গিরিবাস, ফুল রানিং ডিম বাচ্চা করানো। ডানেরটা কি নর না মাদি ভাইজান?
হ্যাঁ ডানেরটা মাদি, বামের নর।
আর পিছনেরটা বামেরটা নর কবুতর। চোখের গিয়ার তো ভাই একবার লাল ভাই।
হ্যাঁ লাল সাদা, লাল সাদা।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ
কারণ এটা হয়েছে কি আসলে অনেকে আমাকে ভিডিও ছাড়ার পরে রিকোয়েস্ট করছে যে ভাই রাজশাহী গিরিবাজ পাওয়া যায় কিনা, রাজশাহী গিরিবাজ পাওয়া যায় না। তো অনেক খোঁজাখুঁজির পরে অনেক চেষ্টার পরে এই এক জোড়া পাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি দর্শক কারো ভালো লাগে নিতে পারে।
নিতে পারবে। তো সেক্ষেত্রে দামটা কত পড়বে একটু কমে বলে দিবেন দয়া করে।
এইটার দামটা পড়বে একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা বন্ধুরা। রাজশাহী গ্রিবাস, অরিজিনাল গ্রিবাস যারা খুঁজেন তারা বাইকে নক করে নিতে পারবেন, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র 1500 টাকা। বন্ধুরা খুবই চমৎকারের মধ্যে আপনাদেরকে যদি একটা পেয়ার দেখানোর চেষ্টা করি। জুলাস ভাই জেলখানে বন্দি করে রাখছেন ভাই, এই অবস্থা কেন ভাই?
ও ভাই অনেক অনেক যাইরা তো ভাই বাইরে যায় খুব।
বাইরে যায় না। তো বন্ধুরা আমি অনেক চেষ্টা করছি এগুলো মানে খুব ভিতরে দিয়ে ভিডিও করার জন্য, কিন্তু আমি পারি নাই, অবশ্যই ব্যর্থ হয়েছি। কারণ এগুলো এতই অ্যাক্টিভ, মানে দরজাটা খোলার সাথে সাথে এগুলো একদম বেরিয়ে যায়, যার কারণে দেখার সুবিধাতে জেলখানায় বন্দি করা হয়েছে। তো মূলত এটা কি কবুতর জোড়া ভাই?
এটা হলো ব্ল্যাকলেস মন্টিনেট।
ব্ল্যাকলেস বন্ডিনেট না?
মন্টিনেট।
যাই হোক বন্ধুরা, খুবই চমৎকার। আমি দেখতে পাচ্ছি ভাই দুইটা সম্ভবত নর কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, দুটাই নয়।
যাই হোক, দুইটা কি রানিং ভাইজান?
হ্যাঁ, দুটাই রানি।
বন্ধুরা দেখেন এই কালারে যাদের বন্ডিনেট কবুতর লাগে, যারা খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছেন, তো ভাইয়ের কাছে দুইটা রানিং নর রয়েছে, এই নরগুলো নিতে পারবেন। তো ভাই একটা কত পড়বে, দুইটা কত পড়বে?
ভাই একটা পড়বো 5000 টাকা, দুইটা পড়বো 10,000 টাকা একদম।
একদম কোনো দামাদামি চলবে না।
না
তো বন্ধুরা দেখেন কালারটা আসলে আনকমন একটা কালার, ব্ল্যাকলেস কালারগুলো অরিজিনালি খুবই কম পাওয়া যায়। তো এই দুইটা নরই রানিং, ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এখান থেকে একটা নিলে দাম পড়বে একদম 5000 টাকা, দুইটা নিলে দাম পড়বে 10,000 টাকা। আমি চাইবো যারা দুইটা নেবেন আপনারা, তাদের জন্য যেন জুলহাস ভাই কিছুটা আলোচনার অপশন রাখে। আপনাদেরকে খুবই চমৎকার এবং বিগ সাইজের মধ্যে একটা জোড়া দেখানোর চেষ্টা করি মাশাআল্লাহ। এটা কি কবুতর ভাইজান? কিং কবুতর না, ইয়েলো কালারের?
জি, এটা শৌখিন।
এটা কি শোকিং না বিডি কিং ভাইজান? শোকিং না? মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখেন হাড়িতে মানে ডিমে তা দিচ্ছে, হাড়িটা ভরে গেছে, এটা আবার ডিমে আছে বন্ধুরা দেখেন মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে। ভাই ডিমগুলো জমে গেছে না?
হ্যাঁ, ডিম
মাশাআল্লাহ খুবই চমৎকার। ডিমে যেটা আছে কি নর না মাদি ভাই?
হ্যাঁ, যেটা ডিমে আছে এটা মা দেয়া,
এটা মাদি, পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর।
এটা নর।
ভাই এত বড় সাইজের কবুতর আপনার কাছে আছে?
জি ভাই।
যাই হোক বন্ধুরা দেখেন কত বড় সাইজের কবুতর, দুটো ডিম রয়েছে। তো জুলহাস ভাই ডিম কি এটার সাথে দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, ডিম
দেওয়া যাবে না। আচ্ছা পেয়ারটা কেমন দাম পড়বে একটু কমে বলে দিবেন দয়া করে।
এই পেয়ারটার দাম পড়বে একদম 6000 টাকা।
একদম 6000 টাকা। তো বন্ধুরা শৌখিন কবুতর হলেই হবে না, আপনাদেরকে সাইজ দেখতে হবে, গুণগত মানটা দেখতে হবে। তো মূলত এটার সাথে দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে। এই পেয়ারটা যাদের ভালো লাগবে বা দাম পড়বে মাত্র 6500 টাকা। মাশাআল্লাহ বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, খুবই চমৎকার এবং খুবই বিগ সাইজের এখানে রয়েছে আরেক জোড়া কবুতর। এটা হচ্ছে রেড কালার মধ্যে না ভাই?
জি, এটা রেড কালারের শুকিং।
এটা কিং কবুতর না? এটা শৌখিন না? মাশাআল্লাহ ভাই আপনার কাছে যদি আমি কবুতরগুলো দেখতেছি এত বিগ সাইজের কে ভাই, কি খাবার খাওয়ান ভাই?
জি জি
যাই হোক, এই পেয়ারটা রানিং ভাইজান, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি, রানিং। হ্যাঁ, ফুল রানিং ডিম বাচ্চা।
হাড়িটা কি নর না মাদি?
হাড়িটা নর পিস, ওই নিচেরটা মাদি।
এটা হচ্ছে মাদি কবুতর।
জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন সাইজটা আমরা দেখলেই বুঝতে পারবেন। তো এই পেয়ারটাও তো নিজের বাচ্চা নিজেই করে না?
জি, এই পেয়ারটার দাম চাচ্ছি একদম 7000 টাকা।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই? একদম 7000 টাকা, আলোচনা চলবে না।
7000 টাকা। না,
তো জুলহাস ভাই আপনি আলোচনার কিছুটা অপশন থাকেন না কেন আপনার?
আচ্ছা, যা নাম ঘটনা হয়েছে আলোচনা অপশন থাকি রাখি না এই কারণে হয়তো বা না।
আপনি 2-4-500 টাকা যদি আপনি মানে না দেন আলোচনার অপশন, তাহলে জোস পাবে কিংবা কীভাবে ওখান?
আচ্ছা যান, আপনি যেহেতু রিকোয়েস্ট করছেন, যান আপনার অনুরোধে 500 টাকা এডিট করে।
আচ্ছা তো বন্ধুরা মূলত এই পেয়ারটা হচ্ছে রেড কালার শৌখিন কবুতরের জোড়া, খুবই বিগ সাইজের, নিজের ডিম বাচ্চা নিজেই করে। তো এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে 7000 টাকা, আলোচনার মাধ্যমে কিছুটা সেক্রিফাইস করা যাবে, মানে 500 টাকা সেক্রিফাইস করা যাবে। মাশাআল্লাহ বন্ধুরা খুবই চমৎকার ব্ল্যাক হোয়াইট কালারের মধ্যে এক জোড়া কবুতর যদি দেখাই আমি আপনাদেরকে, চমৎকার ব্ল্যাক জার্মান শিল না ভাই?
হ্যাঁ, এটা ব্ল্যাক জার্মান শিল।
জার্মান শিল কবুতর খুবই চমৎকার বন্ধুরা দেখেন, সামনেরটা মাদি কবুতর, পিছনেরটা নর কবুতর। ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা কেমন দাম পড়বে?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা।
একদম 3500 টাকা, কোনো আলোচনা চলবে না না?
না,
তো বন্ধুরা দেখেন কত সুন্দর একটা পেয়ার, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো ব্ল্যাক জার্মান শিল্ড কবুতরের জোড়াটা দাম পড়বে একদম 3500 টাকা। জোড়ার বেটে কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ খুবই চমৎকার দেখা যায়।
হ্যাঁ, এটা হলো গিয়া ইয়া গ্রিজেল আফসান গ্রিজেলের বেবি।
আফসান গ্রিজেলের বেবি কয় ফেদার চলতেছে ভাই?
এটা হলো জিরো ফেদার ভাই।
জিরো ফেদার, এই যে লোম করে এখনো দেখা যায় বন্ধু উঠতেছে। যাই হোক, এটা হচ্ছে আফসান গ্রিজেল কবুতরের বেবি, বর্তমানে জিরো ফেদারে আছে, এক বাতের বেবি ভাই, সম্ভবত নর্মাদি হওয়ার সম্ভাবনা আছে।
জি ভাই, একবার। হ্যাঁ, এই পেয়ারটার দাম পড়বে একদম 4000 টাকা।
যাই হোক, পেটে কেমন দাম পড়বে? একদম 4000 টাকা, আলোচনা চলবে না। তো বন্ধুরা আপনারা অনেকেই ভাবতে পারেন যে আফসান গ্রিজেল কবুতরগুলো রানিংয়ে 3-4 হাজার টাকায় পাওয়া যায়, আর বেবি কেন এত দাম?
না, আলোচনা চলবে না।
তো আপনারা মূলত জেনে দেখবেন এই যে ডাউন শেপ যেগুলো আছে এই কবুতরগুলো দেখবেন, এগুলো হচ্ছে বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, ডাউন শেপ এবং ভার আছে, চোখের হেয়ার, তাই এইগুলা দেখে কবুতরের রেট কম বেশি হয়।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই পেয়ারটা বর্তমান জিরো ফেদার চলতেছে, এক বাতের বেবি, আপনার নর্মাদি 100% শিওর দিতে পারবো না। বন্ধুরা খুবই চমৎকার একটা পেয়ার যদি দেখায় আপনাদেরকে, সম্ভবত হোয়াইট কিং না ভাই, খুবই ভালো লাগতেছে রেড কালারের মধ্যে, মানে পাগুলা আর চোখের গিয়ারগুলো যাই হোক, আর বডি কালার হচ্ছে হোয়াইট কালার।
জি ভাই, এটা হোয়াইট কালার।
পেয়ারটা রানিং ভাইজান, শৌকিং না মাশাআল্লাহ।
হ্যাঁ, পেয়ারটা জি,
বন্ধুরা এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
এই পেয়ারটার দাম পড়বে একদম 4500 টাকা।
একদম 4500 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো ভাই।
জি,
আচ্ছা, এই পেয়ারটার দাম পড়বে বন্ধুরা মাত্র 4500 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। যাদের ভালো লাগবে তারাই বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন।
হোয়াইট কালারের পারবেন।
হোয়াইট কালার পারবেন কবুতর না, পারবেন যে পায়ে ফেদা থাকে সুন্দর না।
হ্যাঁ হ্যাঁ, অনেক লম্বা লম্বা বেবি।
যাই হোক, পেয়ারটা কি রানিং না বেবি? কয় ফেদার চলতেছে?
এটা ভাই 3 ফেদার বাকি আছে।
3 ফেদার বাকি আছে, মানে 7 ফেদার চলতেছে। যাই হোক, নর্মালি ঠিক আছে।
হ্যাঁ, 7 ফেদার। হ্যাঁ, নর্মালি ঠিক আছে।
পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা।
একদম 3500 টাকা, আলোচনা চলবে না বন্ধুরা।
না, আলোচনা করবো।
পারবিন কবুতর জোড়াটা 8-7 ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3500 টাকা। বন্ধুরা আমি যদি ইউলো কালারের মধ্যে খুবই চমৎকারের মধ্যে আপনাদেরকে একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, বোম্বাই কবুতর হলেও কালারটা খুবই জোস ইউলো কালারের মধ্যে, আর জুটিগুলো খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে। জুলাস ভাই পেটও রানিং না, ডানের যেটা পিছনে আছে এটা নর, সামনেরটা মাদি কবুতর, বামে যেটা আছে বর্তমানে।
হ্যাঁ, রানিং। জি জি,
পেয়ারটা রানিং, পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটার দাম পড়বে একদম 3000 টাকা।
একদম 3000 টাকা, আলোচনা করা যাবে না। তো বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3000 টাকা, কোনো আলোচনা চলবে না।
না, আলোচনা করার সুযোগ নাই।
ডিম বাচ্চা গ্যারান্টি পেয়ারটার সাথে। ভালো লাগলে বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন বন্ধুরা। তারপর আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, জোড়ার ব্যাটে কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
এইটা গ্রে লাল লাহোরি।
গ্রেবার লাহোরি কবুতর না? হ্যাঁ মাশাআল্লাহ বন্ধুরা দেখেন এইগুলো এই ভাইব্রেশন করতেছে কে ভাই?
জি ভাই, খুব।
এটা কি বৈশিষ্ট্য এরকম?
জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কিভাবে ভাইব্রেশনগুলো করতে আসছে। যাই হোক, পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো ভাই। পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
হ্যাঁ, এটা খুব, এটার দাম পড়বে একদম 4500 টাকা।
একদম 4500 টাকা, আলোচনা করা যাবে না। তো বন্ধুরা গ্রেবার লাহোরি কবুতরের জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, খুবই ভাইব্রেশন করে দেখেন আপনারা পাঙ্খি কবুতরের মতো।
না, আলোচনা করা আরে ভাইব্রেশন তো করে কবুতর কোয়ালিটির কারণে ভাইব্রেশন করে, কোয়ালিটি সব কবুতর তো আর ভাইব্রেশন করে না।
জি জি, ভাইব্রেশন যেগুলো সিস্টেম আছে এগুলো তো ভাইব্রেশন করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন কবুতর করা, হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক লাহোরি।
বংশগতভাবে এগুলো পাওয়া। যাই হোক, সৌন্দর্য পেয়ারটা যদি ভালো লাগে দাম পড়ে মাত্র 4500 টাকা। বন্ধুরা মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার এখানে রয়েছে হোয়াইট কালারের মধ্যে এক জোড়া বোম্বাই কবুতর, খুবই বিগ সাইজের মধ্যে। জুলাস ভাই এই জোড়াটা রানিং ভাইজান, ফুল রানিং ডিম বাচ্চা করানো না?
জি হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি রানিং। জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কি সাইজের কবুতর, আর জুটিটা দেখেন খুবই চাঁদের খোপা, খুবই চমৎকার। ভাইজান পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো, পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই আসলে কি জানেন ভাই, এইগুলা পেয়ার তো এক সময় 20,000 25,000 22,000 বেচছি, কিন্তু এখন তো সে মার্কেট নাই, সে হিসাবে লাভ নাই।
ওই কথা বলেও লাভ নাই। জি,
যে এখন আর যে মানের কোয়ালিটির কবুতর এসবে আসলে রেট চাইতো আমার কাছে সংকোচ লাগতেছে, কি চাইবো পাবলিক।
আর যাই হোক কমের মধ্যে চাইবেন, যাদের ভালো লাগবে তারা নিয়ে নিবে, ঠিক আছে?
হ্যাঁ, এত এত গ্রেটফুল, এত সুন্দর, এত জুটি, মানে এত কোয়ালিটি সম্পন্ন কবুতর রেটটা আসলে বলা আমার মানে কিভাবে বলবো জানি না। যাই হোক, আপনার কথায় ইয়া 3500 টাকা হলে বিক্রি করে দেবো একদম।
3500 টাকা হলে সেল হবে। তো বন্ধুরা ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে হাই কোয়ালিটি বোম্বাই কবুতরের জোড়াটা ফুল রানিং, এই পেয়ারটা 3500 টাকা হলে বাইরের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
অরিজিনালি যারা এখনো বোম্বাই কবুতর ভালোবাসেন, কিনতে চান বা পালতে চান, তারা বাইকে নক করে বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন না কেন ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই চমৎকারের মধ্যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, জোলাস বাড়ি কি কবুতর জোড়া?
এটা হলো গোল্ডেন সুইট,
গোল্ডেন সুইস। যাই হোক পেয়ারটা ফুল রানিং ভাইজান, ফুল রানিং না?
একদম ফুল রানিং। সামনেরটা, হ্যাঁ, সামনে সামনে
সামনেরটা মাদি, পিছনেরটা নর, মানে ডানেরটা নর কবুতর, বামেরটা মাদি কবুতর। ফুল রানিং ডিম বাচ্চা করানো গোল্ডেন সুইট। যাই হোক এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
এই পেয়ারটার দাম পড়বে একদম 5000 টাকা।
একদম 5000 টাকা। আলোচনা করা যাবে?
না, আলোচনা করার কোনো সুযোগ নেই।
আলোচনা কোনো অপশন থাকবে না বন্ধুরা, যেহেতু হ্যাঁ আপনাদের জন্য জুলাস ভাই একদমে খুবই কম দামের মধ্যে কবুতরগুলো সেল করে থাকে, তো সেই সুবাদেই গোল্ডেন সুইট কবুতর ডিম বাচ্চা করানো পেয়ারটার দাম পড়বে একদম 5000 টাকা।
কবুতর
পছন্দ হলে বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন।
দাম তো আসলে কবুতরের কোয়ালিটির উপর হয়।
জি জি ভাইয়া,
কোয়ালিটি ছাড়া কবুতর তো 500 টাকাও পাওয়া যায়, 300 টাকাও পাওয়া যায়, কিন্তু কোয়ালিটির উপরে ডিপেন্ড করে দাম।
হ্যাঁ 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 জি জি, যারা বুঝে কোয়ালিটি সম্পর্কে ধারণা আছে তারাই কিন্তু বেছে বেছে দামটা একটু বেশি হলেও কোয়ালিটি সম্পূর্ণ মাল কিনে।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
যাই হোক বন্ধুরা পছন্দ হলে বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন, দাম পড়বে মাত্র 5000 টাকা। মাশাআল্লাহ জুলাস ভাই আমরা এটা কি কবুতর দেখতে পাচ্ছি, খুবই চমৎকার লাগতেছে ভাই।
এটা হচ্ছে স্প্যান্ডেল ডেনিস, স্প্যাঞ্জেল ডেনিস।
স্প্যাঞ্জেল ড্যানিশ কবুতর।
জি,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন এই যে ড্যানিশ কবুতরের চোখ বা গিয়ারগুলো, ভাই এটা কি ফাটা নাকি না মডেল কোনটা?
না না না, এটা মডেল হ্যাঁ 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 হ্যাঁ, একটা হলো ডেনিশ আর একটা হলো স্প্যাঞ্জেল ডেনিশ।
এটা সিস্টেম এরকম না, এই যে দুইটার মধ্যে সেম টু সেম। আবার
এটা হচ্ছে স্প্যাঞ্জেল ডেনিশ, ডেনিশ।
ও জি জি জি, স্প্যাঞ্জেল ড্যানিশ কবুতরের জোড়া, ফুল রানিং পেয়ারটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি হ্যাঁ, ফুল রানিং। হ্যাঁ জি, এটা তো রিং।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কি একটা সাইজ, আবার কি একটা সুন্দর। যাই হোক রিং এর মাল না, এই যে পায়ের ট্যাগ পরানো দেখছি, রিং না।
হ্যাঁ, এটা রিং এর মাল, রিং এর মাল, রিংটা, হ্যাঁ রিং এর মাল, ট্যাগ না, এটা রিং, রিংটা, হ্যাঁ রিংটা দেখাই দেয়।
যাই হোক এটা কি ডানেরটা কি নর না মাদি ভাই?
হ্যাঁ, ডানেরটা নর, সামনেরটা মাদি।
এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই? আমি নতুন একটা কবুতর দেখলাম আপনার কাছে,
এই পেয়ারটার দাম পড়বে একদম 6000 টাকা।
একদম 6000 টাকা।
হ্যাঁ, যেহেতু রিংয়ের মাল, রিংয়ের মাল সবসময় দাম একটু বেশি হয় আর কোয়ালিটি সম্পন্ন হয়, এই জন্য এটার দাম পড়বে একদম 6000 টাকা।
জি জি আচ্ছা তো বন্ধুরা হ্যাঁ স্প্যাঞ্জেল ড্যানিশ কবুতরের জোড়াটা আপনাদের যদি ভালো লাগে, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 6000 টাকা। কোনো ভাই নিতে চাইলে নিতে পারবেন জুলহাস ভাইয়ের কাছ থেকে, আর আপনার ঠিকানা অনুযায়ী পেয়ারটা ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার যদি দেখা আপনাদেরকে হোয়াইট কালারের মধ্যে। জুলহাস ভাই কি কবুতরের জোড়া? জ্যাক নাকি জ্যাকোবিন না?
হ্যাঁ, এটা জ্যাক, সাদা জ্যাক। হ্যাঁ, হোয়াইট কালার জ্যাক।
হোয়াইট কালার জ্যাকোবিন কবুতর মাশাআল্লাহ। পেয়ারটা ফুল রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
ভাই গায়ে একটু ময়লা লেগে আছে তাই না?
হ্যাঁ, ওই তো ডিম বাচ্চা, হ্যাঁ বাচ্চাকে খাওয়াইছে, মালিকের পা দিছে।
বাচ্চাকে খাওয়াইছে না? যাই হোক বন্ধুরা দেখেন কত সুন্দর একটা পেয়ার, মানে হুডগুলো এতই বড় যার কারণে একটু মাথাটা ভালোভাবে দেখা যাচ্ছে না। এই যে দেখেন আপনারা কত সুন্দর। ভাইজান মনে হয় ডানেরটা নর কবুতর না, বামেরটা মাদি কবুতর।
হ্যাঁ জি।
পেয়ারটা কত বড় একটু কমের মধ্যে বলে দিবেন।
হ্যাঁ, এই পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা।
একদম 3500 টাকা।
3500 টাকা।
3500 টাকায় সেল হবে বন্ধুরা আজকে। দেখেন জুলার ভাই আপনাকে দিচ্ছে একবারে পিওর জ্যাকোবিন কবুতর, ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে। বন্ধুরা আমি যদি বিগ সাইজের মধ্যে আপনাদেরকে একটা জোড়া দেখানোর চেষ্টা করি, মাক্সি কালার রেসার কবুতর না ভাই?
হ্যাঁ, এটা মাক্সি কালার রেসার।
খুবই চমৎকার, খুবই জি জি হ্যাঁ, পিছনে একটা সমস্ত মাদি, সামনে একটা নর কবুতর।
হ্যাঁ
পেয়ারটা ফুল রানিং ভাইজান, এটা তো খুবই বিগ সাইজের ভাই।
হ্যাঁ, ফুল রানিং। হ্যাঁ,
যাই হোক পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো। পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এই পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা।
একদম 3500 টাকা, আলোচনা চলবে না। তো বন্ধুরা মাক্সি রেসার হলেও কবুতরটা খুবই পিওর এ গ্রেডের।
না, আলোচনা চলবে।
এই পেয়ারটা যদি ভালো লাগে দাম পড়বে মাত্র 3500 টাকা, কোনো আলোচনা চলবে না।